আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আমি জানি তোমরা রেজাল্ট পাওয়ার জন্য সবাই উদ্বিগ্ন হয়ে আছো। আর মাত্র কয়েক ঘন্টা পরেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমাদের এমসিকিউতে গ্রেস নাম্বার এক নাম্বার অথবা দুই নাম্বার অথবা তিন নাম্বার বাড়িয়ে দিয়েছে কিনা, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা শিক্ষকের মাধ্যমে যেগুলো জানতে পেরেছি তোমাদের সাথে এখন শেয়ার করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে সবাই শিক্ষা উপদেষ্টা এই বছর বলেছে যে তোমাদেরকে গ্রেস নাম্বার বা খয়রাতি নাম্বার এগুলো দিবে না। এটা কতটুকু সত্য বা সত্যি কি শিক্ষকরা তোমাদেরকে গ্রেস নাম্বার দেয় নাই? প্রিয় শিক্ষার্থীরা দেখো, গ্রেস নাম্বার যদি না দেয় তাহলে প্রায় চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীরা ফেল করবে। পুরা বোর্ডে, যে কোনো বোর্ডে যদি তোমাদেরকে গ্রেস নাম্বার না দেয় প্রায় চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীরা ফেল করবে। যারা ফেল হওয়ার কথা না, অর্থাৎ যারা থ্রি পয়েন্ট বা আড়াই পয়েন্ট পাওয়ার কথা তারাও ফেল করবে। শুধুমাত্র যারা ফোর পয়েন্ট তারাই টিকবে। তাহলে কি থ্রি পয়েন্ট বা আড়াই পয়েন্ট এগুলো তোমরা পাও না? অনেক শিক্ষার্থীরা এরকম পয়েন্ট পায় না, তাহলে কি তারা ফেল করবে? না, তারা ফেল করবে না। প্রত্যেকটা বছরেই গ্রেস নাম্বার শিক্ষকরা দেয়। আমরা শিক্ষকদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, একজন শিক্ষক কোনোভাবে চায় না যে তাকে ফেল করানোর জন্য বা ফেল দেওয়ার জন্য। তিনি সর্বোচ্চ চেষ্টা করেন তাকে এক নাম্বার অথবা দুই নাম্বার বাড়িয়ে দিয়ে পাস করে দেওয়ার জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, অনেকে বলতে পারে ভাইয়া এমসিকিউ তো বোর্ডে দেখে। হ্যাঁ, অবশ্যই বোর্ডে দেখে, মেশিনের মাধ্যমে দেখে, কিন্তু মেশিন একজন পরিচালনা করে, উনিও একজন শিক্ষক। তো কারো যদি এক নম্বর কম হয় তাহলে কি এক নম্বর কম হওয়ার জন্য তার দশ বছরের দশ বছরের এই সাধনাটা ভঙ্গ করে দিবে বা দশ বছরের যে স্বপ্নটা এটা ভঙ্গ করে দিবে এক নম্বর না দিয়ে? না, এক নম্বর কম হলে সেটা বাড়িয়ে দিয়ে দিয়ে দেওয়া হয়। এক নম্বর কম হলে সাধারণত আটকে না। হয়তো বা তিন নম্বর চার নম্বর যদি কম হয় এমসিকিউ তো তাহলে নিশ্চিত তুমি ধরে রাখো যে ফেল করবা। আর অন্যথায় এক নম্বর কম হলে কোনো শিক্ষক ওই এক নম্বর কমের জন্য তোমাকে ফেল দিবে না। কেননা এমসিকিউতে একটা নম্বর যদি কম হয়, যদি ফেল দেয় তাহলে কিন্তু সে ফেল। আর অন্যদিকে টিচাররা যখন খাতা দেখে দুই নম্বর তিন নম্বর চার নম্বর বাড়িয়ে দেয়, এটা নিঃসন্দেহে তোমরা সবাই জানো। কিন্তু এমসিকিউর ক্ষেত্রে একটু হার্ড, শুধু হয়তো বা একটু নাম্বার বাড়িয়ে দিতে পারে, কিন্তু দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো অপশন নাই। তো যেহেতু এই বছর শিক্ষা উপদেষ্টা বলেছে যে খয়রাতি নাম্বার দিবে না, তবে দুই নাম্বার বা তিন নাম্বার এমসিকিউ এমসিকিউতে বাড়িয়ে দেবে না, হয়তো সর্বোচ্চ এক নাম্বার যদি কারো কম হয় তাহলে কিন্তু বাড়িয়ে দিতে পারে। এছাড়া এমনি তোমরা অনেকে ভাবতে পারো দুই নাম্বার তিন নাম্বার এগুলো বাড়িয়ে দিবে দিবে কিনা? এগুলো কোনো রকমভাবে বাড়িয়ে দিবে না। আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।